আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান, এবং জীবন বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের চেকার বোর্ড কিন্তু তোমরা যদি মাধ্যমিকের বিগত বছরের প্রশ্নপত্র দেখো, দেখবে যে চেকার বোর্ড কিন্তু প্রতি বছরই আসে। আজ আমি তোমাদের কাছে একটি স্বাভাবিক বাহক মহিলা ও স্বাভাবিক পুরুষের মধ্যে বিবাহ হলে এক্ষেত্রে পুত্র ও কন্যাদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কতটা, এই চেকার বোর্ডটা তোমাদের বুঝিয়ে দেব এবং তার সঙ্গে তোমরা চেকার বোর্ড কীভাবে করবে সেটি আমি তোমাদের শিখিয়েও দেব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এবং এই ভিডিওটি তোমরা দেখে যদি বুঝতে পারো তাহলে তোমাদের পরীক্ষায় যে চেকার বোর্ডই আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজেই সেটা করে ফেলতে পারবে। আমরা জানি যে হিমোফিলিয়া হলো এক্স ক্রোমোজোম বাহিত রোগ। আমরা সেজন্য স্বাভাবিক জিনকে এক্স বড় হাতের এইচ ধরেছি, আর হিমোফিলিয়া আক্রান্ত যে জিন সেজন্য আমরা লিখব হিমোফিলিয়া জিন, সেটিকে আমরা এক্স ছোট হাতের এইচ ধরেছি। তাহলে আমাদের হিমোফিলিয়া জিন হয়ে গেল এক্স ছোট হাতের এইচ। আমাদের প্রশ্নে আছে যে স্বাভাবিক বাহক মহিলা, মহিলাটি যেহেতু বাহক সেজন্য এক্ষেত্রে আমরা জানি যে মহিলাদের ক্ষেত্রে দুটি এক্স ক্রোমোজোম থাকে, সেজন্য যেহেতু স্বাভাবিক বাহক মহিলা একটি হবে এক্স বড় হাতের এইচ এবং আরেকটি এক্স ছোট হাতের এইচ, এবং পুরুষটি যেহেতু স্বাভাবিক, যেহেতু আমাদের হিমোফিলিয়া হলো এক্স ক্রোমোজোম বাহিত রোগ, সেজন্য আমাদের এখানে হয়ে গেল এক্স বড় হাতের এইচ আর এবং ওয়াই। যদি এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে মহিলাটি যদি হিমোফিলিয়া আক্রান্ত হতো, যেহেতু হিমোফিলিয়া জিন এক্স ছোট হাতের এইচ, তাহলে এখানে কিন্তু দুটোই ছোট হাতের এইচ হতো, অর্থাৎ এক্স ছোট হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ, যদি মহিলাটি আক্রান্ত হতো। মহিলাটি যেহেতু স্বাভাবিক বাহক সেজন্য একটি এক্স ছোট হাতের এইচ হলো। এবার পরবর্তী প্রশ্ন, পুরুষটি যদি আক্রান্ত হতো তাহলে এখানে আমরা লিখতাম এক্স ছোট হাতের এইচ এবং ওয়াই। কেন? এখানে তো দুটো এক্সেই আমরা বসাচ্ছি। আমি আবার বলছি, কারণ হিমোফিলিয়া হলো যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত রোগ, সেই জন্য ওয়াই এর ক্ষেত্রে কিন্তু কোনো কিছু বসবে না, শুধু এক্সেই বসবে। যদি আক্রান্ত পুরুষ হয় তাহলে এক্স ছোট হাতের এইচ হবে এবং স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে এক্স বড় হাতের এইচ, কারণ আমরা হিমোফিলিয়া জিনটাকে এক্স ছোট হাতের এইচ ধরেছি। আমি তোমাদের এই যে বিষয়টা বললাম, আশা রাখি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আসে যে তোমাদের এই প্রথমের মহিলা এবং পুরুষের মধ্যে কে বাহক এবং আক্রান্ত সেইটা বুঝে তোমাদের এখানে করতে হবে। এবার এসো আমরা আমাদের যেটি দেওয়া রয়েছে প্রশ্নটি তার সমাধান করি। এটি হলো আমাদের পি, আমরা এখান থেকে কি গ্যামেট পাবো? এখান থেকে আমরা পাবো, এখানে দেখো এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ আছে, আমরা দুটোই পাবো। তাহলে একটা হলো এক্স বড় বড় হাতের এইচ, একটা এক্স ছোট হাতের এইচ, এবং এখান থেকে পাবো এক্স বড় হাতের এইচ ওয়াই। অর্থাৎ এখানে যে দুটো থাকবে আমরা অ্যারো দিয়ে সেই দুটোকে লিখব, এবং এখানেও আমাদের যে দুইটি থাকবে সেখান থেকে আমরা দুজনকে লিখে এটা হয়ে যাবে আমাদের গ্যামেট। এবার আমাদের পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট। পুং গ্যামেটের ক্ষেত্রে আমাদের যে দুইটি গ্যামেট পেয়েছি তাদের আমরা পুং গ্যামেটে লিখব, একটা এক্স বড় হাতের এইচ এবং ওয়াই, এখানে আমরা লিখে দেবো পুং গ্যামেট। এবং এইটা যেহেতু বাহক মহিলা, স্বাভাবিক বাহক মহিলা, ইহা হলো আমাদের স্ত্রী গ্যামেট, সেজন্য এইটা আমরা এইদিকে লিখব। কি লিখব? এখানে যেইটা থাকবে সেইটা এক্স বড় হাতের এইচ লিখব, এখানে যেইটা রয়েছে এক্স ছোট হাতের এইচ, এখানে এক্স ছোট হাতের এইচ লিখব, এখানে যা থাকবে সেটাই লিখব, এবং এখানে লিখে দেবো আমরা স্ত্রী গ্যামেট। এবার আমাদের কি করতে হবে, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট এইভাবে আমরা করব। প্রথমে এইটা ধরি এক্স বড় হাতের এইচ, এক্স বড় হাতের এইচ, আমরা এইটা লিখলাম। এবারে এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ, আমরা এইটা লিখলাম। এবং দেখো পরেরটি দেখো, এখানে আমাদের পুং গ্যামেটে ওয়াই রয়েছে, এখানে স্ত্রী গ্যামেটে এক্স বড় হাতের এইচ। আমরা আমরা স্ত্রী গ্যামেটের এক্সটা আমরা আগে লিখবো, তাহলে এক্স বড় হাতের এইচ ওয়াই এবং এখানে হলো এক্স ছোট হাতের এইচ ওয়াই, এইটা এবং এইটা নিয়ে। তাহলে এইভাবে আমাদের এইটা আমরা তৈরি করলাম, সেখানে এফ ওয়ান জনু চেকার বোর্ড হলো। এবার দেখো দুটোই যেহেতু আমাদের বড় হাতের এইচ রয়েছে সেজন্য স্বাভাবিক কন্যা, কন্যা কেন? যেহেতু উভয়ই এক্স রয়েছে। এরপরেরটি হলো স্বাভাবিক বাহক কন্যা, কেন না দুটোই এক্স রয়েছে সেজন্য কন্যা, এবং একটি বড় হাতের এইচ একটি ছোট হাতের এইচ, সেজন্য হয়ে গেল স্বাভাবিক বাহক কন্যা। এক্ষেত্রে হবে স্বাভাবিক পুত্র, কারণ এক্স বড় হাতের এইচ এবং ওয়াই, এবং যেহেতু আমাদের স্বাভাবিক যে জিন সেটি যেহেতু এক্স বড় হাতের এইচ সেজন্য স্বাভাবিক পুত্র হলো এক্স বড় হাতের এইচ ওয়াই, এবং এখানে এক্স ছোট হাতের এইচ ওয়াই আছে, তাহলে এটা হলো হিমোফিলিক পুত্র, ইহা কিন্তু আক্রান্ত হবে, অর্থাৎ পুত্র আক্রান্ত হবে। তাহলে এখান থেকে আমরা পেলাম স্বাভাবিক আক্রান্ত পুত্র হলো ফিফটি পারসেন্ট, স্বাভাবিক পুত্র হলো ফিফটি পারসেন্ট, স্বাভাবিক কন্যা হলো ফিফটি পারসেন্ট এবং স্বাভাবিক বাহক কন্যা হলো ফিফটি পারসেন্ট। অর্থাৎ এখান থেকে আমাদের এইভাবেও বলতে পারি, যেহেতু আমাদের যদি পুত, এইটা আমি ফিফটি পারসেন্ট এই কারণেই করেছি যে তোমাদের যদি পুত্রর মধ্যে আমাদের হয়ে গেল, যদি পুত্র সন্তান হয় তাহলে ফিফটি পারসেন্ট আক্রান্ত পুত্র হবে এবং ফিফটি পারসেন্ট স্বাভাবিক পুত্র হবে, এবং কন্যাদের মধ্যে ফিফটি পারসেন্ট স্বাভাবিক কন্যা হবে এবং ফিফটি পারসেন্ট স্বাভাবিক বাহক কন্যা হবে। তাহলে আজ আমি তোমাদের এই যে চেকার বোর্ড আছে সেইটা বুঝিয়ে দিলাম, আশা রাখি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোনো অসুবিধা হলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের আবার বুঝিয়ে দেবো। এবং চেকার বোর্ডের ওপর আমার অনেকগুলি ভিডিও আছে, তোমরা যদি সেগুলি প্রত্যেকটি দেখো তাহলে তোমাদের চেকার বোর্ডে আর কোনো অসুবিধে হবে না।
এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education বন্ধু হয়ে যেও।